গুড মর্নিং বন্ধুরা, আজ হল ১০ জানুয়ারি শনিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল: মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন সহ একাধিক কর্মসূচি নিয়ে আগামী মঙ্গলবার বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন কাছাড় জেলার বড়খোলা এবং কাটিগড়া বিধানসভায় উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন কর্মসূচির সূচনা করে জনসভায় বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। এদিন শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জেও একই কর্মসূচিতে যোগ দেবেন তিনি। এছাড়াও শিলচরে মুখ্যমন্ত্রীর অন্যান্য কর্মসূচি রয়েছে বলে জানা গেছে। সূত্রের খবর, এদিন সকাল ৯টা ৪০ মিনিটে আসবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে হেলিকপ্টারে উড়ে যাবেন দক্ষিণ করিমগঞ্জ। সেখান থেকে ফিরে কাছাড়ের দুই বিধানসভা কেন্দ্রের চেক বন্টন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন তিনি। কাটিগড়া বিধানসভার অনুষ্ঠান হবে রাজ্যেশ্বরপুরে। এছাড়াও বড়খোলা বিধানসভার অনুষ্ঠান হতে পারে চাতলায়। মুখ্যমন্ত্রী শিলচরের দলীয় কর্মসূচিতেও অংশ নিতে পারেন। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সদস্য প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থের বাসভবনে যাওয়ার কথাও রয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। দলাই বিধানসভা এলাকার রাজঘাটে মসজিদ কমিটির মাদক বিরোধী কঠোর সামাজিক সিদ্ধান্তকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ও অশান্তির সৃষ্টি হয়েছে। শুক্রবার জুম্মার নামাজ শেষে মসজিদ প্রাঙ্গণে মাদক কারবারিদের অতর্কিত হামলায় অন্তত ১২ জন মুসল্লি ও মসজিদ কমিটির সদস্য আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি দক্ষিণ দোলাই মসজিদ সমন্বয় কমিটির এক সিদ্ধান্ত অনুযায়ী রাজঘাট এলাকার মসজিদ কমিটির কয়েকটি চিহ্নিত মাদক কারবারি পরিবারের বিরুদ্ধে সামাজিক বিধিনিষেধ কার্যকর করে। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে ওঠে একটি মাদক চক্র ও তাদের সহযোগীরা। উল্লেখযোগ্য, দোলাই মসজিদ সমন্বয় কমিটির অধীনে মোট ৭২টি মসজিদ রয়েছে। মাদক নির্মূলে কমিটির গৃহীত সিদ্ধান্তগুলির মধ্যে রয়েছে মাদক কারবারিদের সামাজিকভাবে বয়কট, জানাজায় অংশগ্রহণ না করা এবং একাধিক কঠোর সামাজিক বিধিনিষেধ কার্যকর করা। এই সিদ্ধান্তের প্রতিবাদেই শুক্রবার জুম্মার নামাজ শেষে মসজিদে নামাজ আদায় করতে আসা মুসল্লি ও মসজিদ কমিটির সদস্যদের উপর দুষ্কৃতিকারীরা আচমকা হামলা চালায়। এতে বহু মানুষ আহত হন এবং পরিস্থিতি মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে।
ঘটনার পর ধলাই থানায় ১১ জনকে শনাক্ত করে একটি মামলা রুজু করা হয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, গত ২ জানুয়ারি রাতে এক মাদক ব্যবসায়ীর বাড়ির দ্বিতীয় তলায় পিকনিক চলাকালীন এক মাদকাসক্ত ব্যক্তি নিচে পড়ে মারা যান। ওই ঘটনায় এলাকাবাসী জানাজায় অংশ নেননি। স্থানীয়দের মতে, শুক্রবারের ওই হামলা সেই ঘটনারই প্রতিক্রিয়া। দীর্ঘদিন ধরে মাদক কারবারিদের দৌরাত্ম্যে অতিষ্ঠ গ্রামবাসী প্রশাসনের দ্বারস্থ হয়ে অবিলম্বে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। গ্রামবাসীর অভিযোগ, দক্ষিণ কাছাড়ে দিন দিন বেড়ে চলেছে অসামাজিক কার্যকলাপ ও মাদক ব্যবসা। পুলিশ মাঝে মধ্যে অভিযান চালালেও গোপনে গড়ে উঠেছে এক শক্তিশালী কালো সাম্রাজ্য, যা সামাজিক শান্তি ও নিরাপত্তাকে গুরুতরভাবে বিপন্ন করে তুলেছে। হাইলাকান্দিতে কংগ্রেস টিকিট দৌড়ের নতুন সমীকরণ, বায়োডাটা জমা দিলেন কবিরউদ্দিন লস্কর। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ১২১ নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস দলের টিকিট ঘিরে রাজনৈতিক তৎপরতা দিন দিন জোরদার হচ্ছে। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে জেলা সভাপতি আনামুদ্দিন লস্করের হাতে আনুষ্ঠানিকভাবে নিজের বায়োডাটা তুলে দিলেন কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্য কবিরউদ্দিন লস্কর। দলের কাছে প্রার্থিতা পেশ করতেই এদিন জেলা কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হন তিনি। দলীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে কংগ্রেস সংগঠনের সঙ্গে যুক্ত কবিরউদ্দিন লস্কর তৃণমূল স্তরের দলকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। বিশেষ করে সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে তার সক্রিয় ভূমিকা দলীয় মহলে প্রশংসিত হয়েছে। উল্লেখযোগ্যভাবে পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চারটি জেলা পরিষদ আসনের মধ্যে একমাত্র কালীনগর পাইকান জেলা পরিষদই কংগ্রেস প্রার্থী জয়লাভ করে। এই আসনে কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন কবিরউদ্দিন লস্করের স্ত্রী নাসিনা ফেরদুসি। পথ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা করা হবে বিনামূল্যে। খুব শিগগির এই সংক্রান্ত পিএম রাহাত প্রকল্প ঘোষণা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পথ নিরাপত্তা সুরক্ষা, যান নিয়ন্ত্রণ ও আয় বৃদ্ধি নিয়ে বৃহস্পতিবার দেশের প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পরিবহন মন্ত্রীদের সঙ্গে বার্ষিক বৈঠকের পর এমনটাই ঘোষণা করলেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। বৈঠক শেষে গাডকারি জানান, নিরাপত্তা, নাগরিক পরিষেবা, আয় বৃদ্ধি সংক্রান্ত ৬১টি সংশোধনী আনা হবে। মোটরচালিত যানবাহন আইনে সংশোধনী আনা হবে। তার মধ্যে অন্যতম হল পিএম রাহাত প্রকল্প।
এর মূল উদ্দেশ্য হল পথ দুর্ঘটনায় আহতদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া। তাই এই প্রকল্পের আওতায় দুর্ঘটনার দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত বিনামূল্যে ১.৫ লক্ষ টাকার চিকিৎসা পরিষেবা মিলবে। তবে কেবলমাত্র মোটরচালিত যানে দুর্ঘটনার ক্ষেত্রেই এই পরিষেবা পাবে আহতরা। পিএম রাহাত এই প্রকল্পটি ২০২৪ সালের ১৪ মার্চ থেকে পরীক্ষামূলকভাবে শুরু করা হয়েছিল চণ্ডীগড়ে। পরে আরও ৬টি রাজ্যে এই পরিষেবা চালু হয়। এবার দেশজুড়ে পাওয়া যাবে এই প্রকল্পের সুবিধা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব দ্রুত দেশবাসীর জন্য এই প্রকল্পের কথা ঘোষণা করবেন। উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শে এসে আগুন লাগল মিনি ডাম্পারে। যদিও অল্পের জন্য রক্ষা পেলেন চালক। শুক্রবার সকাল আনুমানিক ১১টার সময় কালীগঞ্জের লোকদাস গ্রামের দক্ষিণ প্রান্তের রাস্তার পাশে একটি মিনি ডাম্পারে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। জানা গেছে, মিনি ডাম্পার চালক ৩৩,০০০ ক্ষমতাসম্পন্ন বিদ্যুতের তারের নিচে গাড়ি দাঁড় করিয়ে ডাম্পারের পিছন দিক উঠানোর সময় দুর্ঘটনাটি সংঘটিত হয়। প্রত্যক্ষদর্শীরা বলেন, চালকের অসাবধানতার কারণে এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে। স্থানীয়রা বলেন, ঘটনার কিছুক্ষণ আগে পার্শ্ববর্তী সার্ভিস সেন্টার থেকে গাড়িটি ওয়াশ করার পর জল শুকানোর জন্য কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়কের পশ্চিম পাশে সেটি দাঁড় করিয়ে রাখে চালক। যেখানে গাড়ি দাঁড় করিয়ে রাখা হয় সেখানে উপরে ছিল ৩৩,০০০ ভোল্ট ক্ষমতাসম্পন্ন বিদ্যুতের তার, যেটা খেয়াল করেননি চালক। যখন গাড়ির পেছন দিক উপরের দিকে তোলা হয় তখন উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শ ঘটে। এতে গাড়িতে বিদ্যুৎ সংযোগ হয়ে যায়। একসময় চাকার রিং তীব্র গরম হয়ে টায়ার ফেটে গিয়ে আগুন ধরে যায়। বিপদ বুঝে ড্রাইভিং আসনে বসে থাকা চালক নেমে পড়েন গাড়ি থেকে। পরে ফোন করে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। ঘটনার পর স্থানীয়রা এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। হাইলাকান্দির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্দিকের ৫০০ মিটার এলাকায় ভারতীয় নাগরিক সংহিতার ১৬৩ ধারার অধীনে ১১ জানুয়ারি সকাল ৬টা থেকে বিকেল ৫টা পর্যন্ত জনসাধারণ ও গবাদি পশুর চলাফেরা নিষিদ্ধ ঘোষণা করেছেন। শুক্রবার জারি করা এক আদেশে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জানিয়েছেন, হাইলাকান্দির জেলা পুলিশের গুলিচালনা মহড়ার জন্য রবিবার সকাল ৬টা থেকে সন্ধ্যা ৫টা পর্যন্ত শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্দিকে এই নিষেধাজ্ঞা জারি থাকবে। ফলে ওই নির্ধারিত সময়ে জনসাধারণের নিজেদের চলাচল এবং তাদের গবাদি পশু নিয়েও চলাচল করতে পারবেন না। পাথারকান্দি থানা থেকে ডিলছড়া দূরত্বে অবস্থিত পাথারকান্দি শহরে দিনদুপুরে সংঘটিত এক দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। গৃহকর্তার অনুপস্থিতির সুযোগ নিয়ে বাড়ির দরজা ভেঙে কয়েক ভরি স্বর্ণালঙ্কার ও নগদ প্রায় ২ লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনাটি ঘটেছে পাথারকান্দি বন বিভাগের কর্মচারী সত্যজিৎ রায়ের ঘরে। তিনি সে সময় কর্মস্থলে অবস্থান করছিলেন। অন্যদিকে বিকেল প্রায় ৩টা নাগাদ তার স্ত্রী পুত্রকে সঙ্গে নিয়ে পাথারকান্দি টাউন কালীবাড়িতে অনুষ্ঠিত হরিরাম কীর্তনে যোগ দিতে যান। বাড়ি ফাঁকা থাকার এই সুযোগকেই কাজে লাগায় চোরের দল। পাথারকান্দি হাসপাতাল রোড সংলগ্ন আইডিয়াল কলোনিতে অবস্থিত তাদের তিনতলা বাড়ির উপরে ভাড়াটে ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে চোরের দল। ঘরের ভেতরে থাকা স্টিলের আলমারি ভেঙে সেখানে সংরক্ষিত কয়েক ভরি স্বর্ণালঙ্কার ও নগদ ২ লক্ষাধিক টাকা নিয়ে নির্বিঘ্নে পালিয়ে যায় তারা। সন্ধ্যার দিকে গৃহকর্তার স্ত্রী বাড়িতে ফিরে ঘরের দরজা ও আলমারি ভাঙ্গা অবস্থায় দেখে আতঙ্কিত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে বিষয়টি স্থানীয় থানায় জানানো হয়। খবর পেয়ে পাথারকান্দি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সরজমিনে তদন্ত শুরু করে।